তো আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমরা দুটো নামতা তোমাদেরকে বোঝাবো, একটু মনোযোগ সহকারে সবাই দেখবে। প্রথমে পনেরো নামতা আমরা শুরু করব। তো প্রথমে আমরা বসাবো পাঁচ, এরপর পাঁচের সাথে আমরা পাঁচ যোগ করলে হবে, অর্থাৎ আমরা প্রত্যেকবার পাঁচ যোগ করে যোগ করে বসাবো, ঠিক আছে? তাহলে পাঁচের সাথে পাঁচ যোগ করলে হবে দশ, দশের শূন্য, হাতে থাকবে কত? এক। এরপর শূন্যের সাথে পাঁচ যোগ করলে হবে পাঁচ, এই পাঁচের সাথে পাঁচ যোগ করলে আবার দশ, দশের শূন্য, হাতে এক থাকবে। শূন্যের সাথে পাঁচ যোগ করলে কত হবে? পাঁচ। আবার পাঁচের সাথে আমরা পাঁচ যোগ করবো, তাহলে হবে দশ, দশের শূন্য, হাতে এক। এই শূন্যের সাথে পাঁচ যোগ করে হবে পাঁচ, পাঁচের সাথে পাঁচ যোগ করে দশ, দশের শূন্য, হাতে এক। এরপর শূন্যের সাথে আবার পাঁচ যোগ করে হবে পাঁচ, পাঁচের সাথে আবার পাঁচ যোগ করব, পাঁচ যোগ করলে হবে দশ, দশের শূন্য, হাতে থাকবে কত তোমার? এক, ঠিক আছে? অর্থাৎ আমরা প্রত্যেকবার পাঁচের পাঁচ যোগ করে যোগ করে বসিয়েছি। এরপর হচ্ছে এক, একের পরে দুই হওয়ার কথা, কিন্তু দুইয়ের সাথে হাতের একটা যোগ হয়ে হচ্ছে তিন, তিনের পরে চার, চারের পরে পাঁচ হওয়ার কথা, পাঁচের সাথে হাতে এক যোগ হয়ে ছয়, ছয়ের পরে সাত, সাতের পরে আট, আট হওয়ার কথা, আটের একেও হাতের একটা যোগ হয়ে হচ্ছে নয়, নয়ের পরে হচ্ছে দশ, দশের পরে এগারো হওয়ার কথা, কিন্তু হাতে একটা যোগ হয়ে হচ্ছে বারো, বারোর পরে হবে তোমার কত? এখানে তেরো, তেরোর পরে চোদ্দো হওয়ার কথা, কিন্তু হাতে একটা আমরা যোগ করেছি, তো সেই জন্য এখানে হয়েছে কত? পনেরো। চোদ্দোর সাথে হাতে এক যোগ করলে হবে পনেরো, ঠিক আছে? তো আমরা কিন্তু খুব সহজে পনেরো নামতাটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। এখন আমরা তেরো নামতার সমাধান করব, তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে। তো আমরা প্রত্যেকবার হ্যাঁ তোমার হচ্ছে ডান দিকে তিনের সাথে তিন যোগ করে যোগ করে বসাবো, কেমন? তাহলে হবে তিন, তিনের সাথে তিন যোগ করলে কত হবে? ছয়। তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই তিনের সাথে আমরা তিন যোগ করে ছয়, ছয়ের সাথে তিন যোগ করলে হবে নয়, নয়ের সাথে তিন যোগ করলে হচ্ছে বারো, বারো দুই, হাতে এক থাকবে। এরপর দুইয়ের সাথে তিন যোগ করলে হবে পাঁচ, পাঁচের সাথে তিন যোগ করলে আট, আটের সাথে তিন যোগ করলে হচ্ছে এগারো, এগারোর এক, হাতে এক থাকবে এখানে। এই একের সাথে আমরা আবার তিন যোগ করব, তাহলে হচ্ছে কত? চার, চারের সাথে তিন যোগ করলে হচ্ছে কত? সাত। এই সাতের সাথে আমরা তিন যোগ করলে হচ্ছে দশ, দশের শূন্য, হাতে এক, ঠিক আছে? অর্থাৎ আমরা প্রত্যেকবার প্রত্যেকটা সংখ্যার সাথে তিন যোগ করে যোগ করে বসিয়েছি। এখন বসবে এক, একের পরে হবে তোমার দুই, দুইয়ের পরে হচ্ছে তিন, তিনের পরে চার হওয়ার কথা, কিন্তু ওই চারের সাথে হাতে একটা যোগ হয়ে হবে পাঁচ, ঠিক আছে? পাঁচের পরে হচ্ছে ছয়, ছয়ের পরে হচ্ছে সাত, সাতের পরে হচ্ছে আট, আট হওয়ার কথা, কিন্তু আট, আটের সাথে হাতের একটা যোগ হয়ে হয়েছে এখানে কত? নয়, নয়ের পরে আমরা বসাবো দশ, দশের পরে হচ্ছে এগারো, এগারোর পরে বারো হওয়ার কথা, কিন্তু এখানে হাতে এক যোগ হয়ে হবে কত? তেরো, ঠিক আছে? তো এখানে বিষয়টা হচ্ছে আমরা প্রত্যেকবার তোমাদেরকে ভিডিওগুলো কিন্তু খুব সুন্দর করে বুঝিয়ে থাকি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে সাথে যুক্ত থাকবে।